গুড মর্নিং বন্ধুরা, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকল বন্ধুদেরকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, অক্ষয় তৃতীয়া তো কালকে চলে গেছে, তো ভিডিওটা কালকে যেহেতু ওই জন্যই বলা আর কি। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এই যে রান্নাবাড়া বসিয়েছি, চা বসিয়েছি। তো এদিকে আজকে হবে টমেটো দিয়ে ডাল, সর্ষে ফোড়ন দিয়ে। তো দেখো একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। আর সাথে হবে বেগুন ভাজা, পাঁপড় ভাজা। তো দেখো কতগুলো বাসন ছিল রাতের বেলা, ওগুলো গুছানো হয়নি, এগুলো এখন গুছাতে হবে। এদিকে জুয়েলের বিছানাটা গুছিয়ে নিলাম। তো ভাবলাম বালতিতে জল নিয়ে আসছি যে ঘরটা মুছবো। হ্যাঁ হ্যাঁ, কি বাবা হাত ধুচ্ছে? হ্যাঁ, পা ধুবে, হাত ধুবে, মুখ ধুবে, হ্যাঁ সব সব ধুবে। পাঁপড় ভাজা হবে, পাঁপড় একদম দেশি পাঁপড়, আলুর চিপস, আলুর চিপস। দেখো কি সুন্দর, গ্রামের বাড়ির জিনিস কত ভালো। ও বাবা, কিটা কেন গো তোমার মুখ ধোয়া গেছে? যে রিয়াংশ উল্টা জামা পরেছে একা একা। পাঁপড় ভাজা কমপ্লিট, এখন হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, ডালও হয়ে গেছে, ডালটাও নামাবো। হ্যাঁ বাবা, একটু করলা দেখি ভাজি নাকি। কি বাবা দাঁড়াও আসছি। ঘর মুছতে গেলাম কিন্তু ঘর মুছার হইলো না, পরে মুছবো। বিছানাটা গুছাই আমাদের ঘরের। ওর আদর্শ লিপি বই ওগুলো। তো দেখো বন্ধুরা, এদিকে বাসন টাসন মাজা কমপ্লিট, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে বাসন গুছানো হয়নি, এগুলো এখন গুছাবো। তো চলো। তো আর এদিকে কি বলতো, এই যে 1 কেজি করে ডাল আনা হলে পরে না, তো এই যে কৌটাটা ছোট তো আটে না, তো ওই দিনকে কিছুটা ঢুকিয়েছিলাম, আর এই যে বাকিটা রেখে দিয়েছিলাম, আজকে ঢুকিয়ে নিলাম। আর এরকম করে আমার কাছে 3-4টা টোপলা জমছে। মনে করো তোমাদের দাদাভাই 1 কেজি করে ডাল নিয়ে আসে, আমি কী করি ওই কৌটার মধ্যে যতটা মানে ধরে অতটা ভরে রাখি, আর বাকিটা আমি সরিয়ে রাখি। তো এই যে দেখো আমরা এখন বাসনগুলো গুছিয়ে নেই, তারপরে হচ্ছে যাব ঘরের একটু ড্রেসিং টেবিলটাতে হাত দিব। রেয়াংশকে বললাম তোমার খেলনাগুলো সব সরিয়ে রাখো, আমি আজকে ড্রেসিং টেবিল এটা আমাকে দাও, আমার লাগবে। বলে আমার খেলনাগুলো তাহলে কোথায় রাখবো? আমি বলছি রাখো, তোমার তো শোকেসে জায়গা আছে, ওখানটায় রাখো।
তো রেয়াংশকে স্নান করানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঘরটর মুছে তারপর আমি যাব স্নান করতে। তো ড্রেসিং টেবিল দেখো গুছানো হয়ে গেছে। আর গুছানো বলতে কি বলতো, ওই আমাদের সাদা জিনিস, রেয়াংশের ক্রিম ট্রিম এগুলো এনে রাখলাম। এই যে বন্ধুরা স্নান করে চলে আসলাম, এখন একটু সিঁদুর পরে নেই, তারপরে পুজো আছে, ঠিক আছে। আজকে যাবো ডাক্তারের কাছে, রিপোর্টটা আজকে নিয়ে আসলো।
আমাকে নিয়ে যাবে না, আমাকে।
দেখি দেখি, হ্যাঁ নিয়ে যাবো, দাও চিরুনি দাও, শোনো ওই চিরুনি নাও তুমি। আমি ড্রেসিং টেবিল গুছিয়ে শান্তি আছে আমার, ওই যাই না আবার খেলনা টেলনা দিয়ে ভরে রাখছে এরকম। রেয়াংশ বহুত পাজি রেয়াংশ বাবু, এই সিঁদুর করে পড়বে।
আমার খেলনা সামনে হয়েছে।
কি হয়েছে তাই?
আবার ছিঁড়ে গেল।
কি ছিঁড়ে গেল? দাঁড়াও দাঁড়াও, চলো এখন পুজো দিব। সরাও সরাও, না এটার মধ্যে বসে বসে খেলো।
বললাম না,
কি বললে?
বললাম না,
পুজো দিয়ে চলে আসলাম,
বললাম না লাগবে না।
এখন হচ্ছে
চলে আসলাম।
দুপুরের যুদ্ধ শুরু করবো, খাওয়া দাওয়া।
না, আবার আবার না, আবার আবার।
আর কি, এই তো জীবন, খাও আর রান্ধো আর কাজ করো।
হ্যাঁ, পান্ডো না, পান্ডো, পাডো,
জীবনটা তো এইভাবেই শেষ হয়ে যায় মানুষের, আর তো কিছু করতে পারলাম না।
পান্ডো, পাডো, হান্ডি, মুন্ডু,
নিজের পায়ে দাঁড়াইলে তো তাও মানে অনেক কিছু করা যাবে।
বাদাও, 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 বাদাও।
চলো আমি খাবার দাবার বাড়ি। তো দেখো বন্ধুরা, এই যে জুয়েলকে আর রেয়াংশকে ডিম পোস্ট করে দিচ্ছি, তো ওরা ডিম দিয়ে খাবে, আর আমার তো যা আছে ওগুলো দিয়ে হয়ে যাবে। আর কি বলো তো, ডুপ্লিকেট খেতে খেতে না মানুষের অরিজিনাল জিনিস ভালো লাগে না। এই যে পাঁপড়গুলো আছে, জুয়েল বলে কি মা ভালো লাগে না এগুলো পাঁপড়। আমি বলছি এগুলোই হচ্ছে আসল পাঁপড় জানিস, কোনো রকম কোনো কিছু দেওয়া নাই, বাড়িতে বানানো জিনিস। ওই যে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি থেকে পাঠিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে শরীর ঠান্ডার জন্য এই যে দই খাওয়া হচ্ছে। আজকে যা সকাল থেকে রোদ্দুর উঠছে বাপরে, না বাবা খুব রোদ্দুর।
হ্যাঁ,
রেয়াংশকে আজকে চিপও পরাইনি, যে চিপ পরাতে গেলে দৌড়াদৌড়ি করে না, একটুখানি দিছি ফট করে উঠে গেল।
একটা বোমা দিয়ে দিছে।
উঠো উঠো উঠো,
বোমা দিয়ে দিছে।
টক টক না ভালো
টাটা।
ভালো লাগে না?
আর একটু চিনি লাগতো না? ডিমটা কেমন লাগছে? ডিমটা ভালো না? তা তো খাইলি তো পুরাটা।
আর আমাকে চিনি দাও।
শুধু চিনি দিব কেন? না, চলো বিকালবেলা দেখা হচ্ছে আবার, একটু রেস্ট করি।
দাদা
গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলাতে। একবারে সন্ধেবাতি দিয়ে গাছে জল দেওয়া কমপ্লিট। এখন একটুখানি আরাম করে চা খেয়ে দিয়ে তারপরে রেডি হব। তো ডাক্তার বসবে রাত্রি 9টার সময়, নাম লেখানো আছে। তো রাত্রে আমাদের বাড়ির থেকে সামনেই তো, মানে বেশি চাপ নেই। তো এসে রান্না বাড়া করব। এখন অল্প কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করবো চা খেয়ে দিয়ে। আর এই যে দেখো ঝুরি ভাজা এক প্যাকেট নিয়ে আসলো, ওই ঝুরি ভাজা দিয়ে এখন খাবো। আনছিল রেয়াংশের জন্য, তো রেয়াংশ খাবে না, আমি বললাম তাহলে আমিই খেয়ে নিই বাচ্চাদের মতো। তো এই দেখো বেরিয়ে পড়লাম, এখন বাজে হচ্ছে 8:30। তো একটু আগের থেকেই বেরোলাম, আবার ডাক্তার দেখিয়ে টিকিয়ে আরেক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি মানে সময় হলে যাব। এই যে আমরা চলে আসছি ডাক্তারের কাছে, চলো।
এই যে এইটা মনে হয়।
তো দেখো ওয়েটিংয়ে বসে আছি, সবাই মানে এক এক করে ঢুকছে, কেউ কেউ দেখিয়ে চলেও গেলো। আর সপ্তাহে 4 দিন বসে তো, ওই জন্য এখানে ভিড়টা খুবই কম হয়। তো দেখো বন্ধুরা, এই যে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল। তাই এই যে এখন ওষুধ নিচ্ছি। আর ডাক্তারের ভিজিট হচ্ছে 700 টাকা। খুব ভালো ডাক্তার, ফিজিশিয়ান তো। ডাক্তার দেখানো কমপ্লিট
ওরে বাপরে।
করেই আসলাম, সব টেস্ট করে আসছি। পান খাওয়া হচ্ছে, পান।
লং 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 না, এলাচ দিও না, এলাচ পাঠাই ছোট দিও।
এই দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর দোকান, তো ইলেকট্রিকের দোকান। এখানে পুজো করছে আজকে অক্ষয় তৃতীয়া, তো আমাদেরকে আবার ফোন করছিল। তো এই যে আসলাম, আসার সাথে সাথে মিষ্টির প্যাকেট দিল। তো আবার বলছে ভিতরে গিয়ে ভিডিও বানাও একটু, দূরের থেকে কেন বানাচ্ছ, তোমাদের দাদাভাইকে বলছে। এই দেখো চলে আসলাম বাড়িতে। তো ডাক্তার বলল যে শরীরে জলের পরিমাণ একটু কম আছে, তো বললো যেগুলো ফলের ভিতরে জল আছে সেই ধরনের ফল খেতে বললো। আর এই যে 20 দিনের হচ্ছে গ্যাসের ট্যাবলেট দিয়েছে, আর 3 মাসের ভিটামিন ফাইল দিয়েছে, বললো এগুলো কন্টিনিউ খেতে বলছে। আর থাইরয়েডের গলি হচ্ছে 50 পাওয়ারের দিল। মানে এখানে আমাদের একটা বিশাল ভুল হয়েছে, বললো যে আপনারা আগে আপনি কত পাওয়ারের ওষুধ খেতেন? আমি বলছি এই তো 3 মাস থেকে মানে 100 পাওয়ারের ওষুধ খেয়েছি। বলে ওই জন্যই তো আপনার শরীর একদম শেষ করে দিয়েছে। থাইরয়েডের মানে যেই মাত্রাটা থাকতে হয় তার থেকে একদম নিচু লেভেলে চলে গেছে আমারটা, লো হয়ে গেছে একদমই, ওই জন্য আমার শরীরে এরকম অবস্থা। তো ডাক্তার বললো যে চিন্তা করবেন না, এই আমি যেগুলো ওষুধ দিয়েছি কন্টিনিউ খেতে থাকেন, 3 মাস পর একবারে টেস্ট করে তারপরে আমার কাছে আসবেন, তাও খালি পেটে টেস্ট করবেন, কোনো রকম ওষুধ খাবেন না। এই তো, তো দেখি খেয়ে দিয়ে। আর হলো বললো যে ভালো মতো খাওয়া দাওয়া করবেন, একদম টাইম মেনটেন করে। এই তো, <laughs> এটাই তো আমার সমস্যা। তো দেখো এই যে রাতের বেলা পটলের বাটা করলাম কালো জিরা রসুন দিয়ে, আর হচ্ছে ভেন্ডি ভাজা, ডিমের পোস্ট। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। Good night.